গাঁয়েতে এক বুড়ি ছিল তার মতন এত গরিব কেউ কখনো দেখেনি ভিক্ষা করে সে যে কটি চাল পেত ভাত রেদে চারটি রাতের বেলা খেত বাকিগুলি পরের দিন সকালের জন্য জল দিয়ে রাখতো সব দিন পান্তা খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি একবার সেই গায়ে এক চোর এসে উপস্থিত বুড়ির পান্তার সন্ধান পেয়ে সে রোজ রোজ তা খেতে লাগল চোরের জ্বালায় বেচারি তো অস্থির একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল যেতে যেতে পথে দেখল একটা বেল পড়ে আছে বেল জিজ্ঞাসা করল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ চোরে আমার পান্তা খেয়ে নেয় তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও আচ্ছা কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা সিঙ্গি মাছ মাছ বলল বুড়ি ও বুড়ি কোথায় যাচ্ছ চোরে আমার পান্তা খেয়েছে রাজার কাছে যাচ্ছি তাই নালিশ করতে ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও আচ্ছা আচ্ছা থাকো তুমি আর কিছু দূর গিয়ে বুড়ি একটি ছুঁচকে দেখতে পেল ছুঁচ বলল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ চড়ে পান্তা খেয়েছে রাজার কাছে নালিশ করতে যাচ্ছি ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও আচ্ছা বেশ বেশ আরও কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একখানা ছুরি পড়ে আছে ছুরি জিজ্ঞাসা করলো বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ এতক্ষণ বুড়ি বেশ সহজভাবে জবাব দিচ্ছিল ক্রমে তার মাথা গরম হয়ে উঠল ছুরির কথার উত্তরে সে বিরক্ত হয়ে বলল যে তাই চাই না তোর তাতে কি আহা রাগ করো কেন একটা কথা শোনো ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও আচ্ছা আচ্ছা সে তখন হবে শেষে রাজবাড়ির কাছাকাছি কাছে গিয়ে বুড়ি দেখলো পুকুর ধারে একটা কুমির পড়ে আছে কুমির বলল বরে বরে কোথায় যাচ্ছো বুড়ির মেজাজ তখন আরো গরম বলল তোর কি যেথা খুশি যাচ্ছি জমের বাড়ি যাচ্ছি তুই যাবি বাপ প্র বাপ একেবারে যে আগুন বলছি কি ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও মেশ দেখা যাবে এই যে বুড়ি গট গট করে কোথায় যাচ্ছ রজা মশাইয়ের অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না আমি যাচ্ছি রাজা মশায়ের কাছে নালিশ করতে ওরে বাবা আরে আরে রাজা মশাই নেই তো নালিশটা করবে কার কাছে রাজা মশাই গেছেন শিকারে তোমার নালিশ শুনবে তাকে ও মা একেই বলে কপালে না থাকলে কি ঠক হবে কি এরপর বুড়ি লাঠি হাতে ঠক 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 করতে করতে বাড়ি ফিরে যাচ্ছে বুড়ির মনে না আছে আনন্দ না আছে খুশি তবে বাড়ি ফেরার সময় বুড়ি সেই কুমির ছুঁড়ি ছুঁচ শিঙি মাছ ও বেলকে বাড়ি নিয়ে এলো কুমির বলল এ বুড়ি আমায় ঘাটে বেঁধে রাখ আচ্ছা তবে তুমি ঘাটেই থাকো চুড়ি বলল আমায় উঠানে ঘাসে ফেলে রাখো তোমার যদি তেমনি শখ হয় তাহলে থাকো এখানে পড়ে দেখবে এতে কাজ হবে ও বুড়ি আমাকে বের করবে কখন তোমারও না দাঁড়াও দাঁড়াও বের করছি বাহ এই জায়গাটা তো বেশ আমাকে তুমি এইখানেই রাখো তোমার আবার এই জায়গাটাই ভালো লাগলো হ্যাঁ হ্যাঁ আমাকে বরং তুমি ওই দেওয়ালেই পুঁতে রাখো এবার আমাকেও ঝোলা থেকে বের করে দাও তোমায় কোথায় রাখি বলো তো আমাকে তুমি উনুনের ভেতর রাখো দেখে দেখে তোমার ওই জায়গাটাই পছন্দ হলো তাহলে থাকো এখানে পড়ে। তা তুমি বাপু কেন আর ঝোলাই থাকো তুমিও গুটি গুটি বেরিয়ে এসো আমাকে বরং তুমি তোমার ওই পান্তা ভাতের ভেতরেই রাখো বেশ বেশ তবে তুমি ওই হাড়ির মধ্যেই থাকো যার যেমন ইচ্ছা তাকে সেভাবে রেখেই বুড়ি রাতে ঘুমিয়েছে এমন সময় চোর এসে উপস্থিত সে যেই পান্তার হাড়িতে হাত দিয়েছে অমনি ওরে বাবা এ ভাতের হাড়িতে হো আবার কি বাবা কাটা ফুটিয়ে হাত একেবারে ফুটো করে দিল তো ওরে বাবা মরে গেলুম মরে গেলুম রে ওরে বাবা হাতটা টন টন করছে টন টন করছে যাই যা একটু আগুনে হাতটা তাতিয়ে নি এসো না এসো এমন ততন তাতাবো যে আর কিছু হাতাতে পারবে না হ্যাঁ আ বাবা আরে বাবা কি সর্বনাস রে কি फाড লরে না না আজ মন হচ্ছে এখানে কিছু সুবিধা করতে পারবো না এবার এখান থেকে মানে মানে সরে পড়ি ওরে বাবা চোখে ও তো ভালো দেখতে পাচ্ছি না দূর দূর ঢাকা শোনাছে পক দৌড় মার ইয়ার কি ওরে বাবা রে বাপ কমোটটা গেল রে ওরে উঠতেই পাচ্ছি না আহা বেচারা শাস্তিরা শেষ নেই দেয়াল ধরে উঠতে যাবে অমনি ছুঁচবিদে রক্তারক্তি অরে বাপরে মারে মরে গেল হাত ফুটো হয়ে গেল যে আমাকে টোপকে কোথায় যাবে বাছাধন এই যে একটা ছুঁচ দেখছি না না এক্ষুনি উঠান দিয়ে পালাতে হবে এসো না এসো আমিও তোমায় একেবারে কাত করে দেব ওরে বাবা মাগো গেলুম গো পা কেটে যে একেবারে হা হয়ে গেল ওরে বাচারে না এখানে থাকলে আর চলবে না ঘাটে হাত পাটা ধুয়ে আজ মানে মানে ঘরে যায় তবে চোরের আর বাড়ি যাওয়া হলো না বেচারি ঘাটে নেমে হাত পা ধোবে অমনি একেবারে কুমিরের মুখে কুমির চিৎকার করে উঠল ও বুড়ি তোর চোর ধরেছি ও চিৎকার সে কি ভয়ানক বাঘের ডাক লাগে কোথায় বুড়ি তো ধরফর করে উঠে বসলো তারপর লোকজন ডেকে চোরকে বেঁধে রাজার কাছে হাজির করলো রাজা তাকে এমন শাস্তি দিলেন যে সে আর কি বলবো